এখন আপনি নর্মালি একশো একশো দশ টাকা পাই। এত পরিমাণ ধরে দেখছেই তো, মানে দেখছেনই তো, এত যা আছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ইজি হবে।
হুম,
শালের মতো না, এটার যত মোটা হোক বিচিটা শক্ত হয় না।
শক্ত হয় না। কিন্তু অসংখ্য হচ্ছে সজিনা ধরে আছে। হ্যাঁ, এবং আমরা এই যে এই যে এই এইভাবে ধরবো, হ্যাঁ এইভাবে ধরবো আর আমাদের সজিনা থাকবে, ব্যাপারটা এরকম না।
এত পরিমাণ ধরেছে আসলে গুনে শেষ করা যায় না।
হ্যাঁ, এই যে এই যে এইভাবে জিনিসটা কেমন, জিনিসের ফলনটা কেমন, তাই না?
ফলনটা কেমন?
এটা আমার। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে একটি বারোমাসি সজিনা বাগানে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছ যদি আমরা এখানে খেয়াল করি, প্রত্যেকটা গাছে অসংখ্য পরিমাণ সজিনা ধরে আছে। এবং আপনারা জানেন যে আধুনিক কৃষির ধ্যান ধারণা যখন বাংলাদেশের আনাচে কানাচে পৌঁছে গিয়েছে, ঠিক তখনই কিন্তু এরকম দারুণ সুন্দর সুন্দর হচ্ছে ফসল আমাদের বাংলাদেশে ফলছে। তো দর্শক, আজকে আমরা রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ড উপজেলার রঘুনাথপুর গ্রামে। রাসেল হোসেনকে হয়তো আপনারা পূর্বেই জানেন, কারণ আমরা গত বছর একটি পর্ব দেখিয়েছিলাম এই বারোমাসি সজিনা উনি চাষ করে এলাকায় বেশ সাড়া ফেলেছেন এবং ওনার হাত ধরে আশেপাশে অনেক জায়গাতে কিন্তু এই বারোমাসি সজিনার চাষ শুরু হয়েছে অলরেডি। তো আমরা এবছরে হচ্ছে ওনার বাগানের কি অবস্থা সেই আপডেটটুকু দেখানোর জন্য আপনাদেরকে আবারও নিয়ে চলে এসেছি হচ্ছে ওনার কাছে। আজকে আমরা চেষ্টা করব হচ্ছে এখনকার বাগানে কীরকম ফলন আছে, কেমন দামে বিক্রি করতে পারছেন, আসলে বারোমাসি সজিনা হচ্ছে বাণিজ্যিকভাবে কতটুকু লাভজনক, সে বিষয়টি উদ্যোক্তার খোঁজের ক্যামেরায় ফুটিয়ে তোলার আশা করছি। সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকে সজিনা চাষের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। রাসেল ভাই, গত বছর আপনার এই সজিনা দেখে আমাদের দর্শক ভীষণ খুশি হয়েছেন।
জি জি
বারো মাসি সজিনা তো, তাই না? এটা বারো মাসি সজিনা।
জি জি বারো মাসে।
তো এবছরে ভাবলাম যে আপনার সাথে আরেকটু কথা বলে দর্শকদের আরেকটু দেখানোর চেষ্টা করি কেমন ফলন হলো।
জি জি।
তো এখন কি অবস্থা আপনার বলেন সব মিলিয়ে?
গত বছরে তো করছিলাম, কিন্তু জমির পরিমাণ তো আসলে খুব কম ছিল।
আচ্ছা,
বলছিলাম যে বাগানের পরিসর বাড়াবো, এবারে সেইভাবে বাড়ানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কতটুকু করা হয়েছে বাগান?
এবার আছে ওই একশো চল্লিশ পিসের মতো, একশো চল্লিশ পিস।
একশো চল্লিশ পিসের মতো।
কিন্তু শতকে আট পিস করে দিছি, মানে শতকে চার পিস করে দিছি, চার পিস করে দিছি।
শতকে কতগুলা দেন এখানে? আট পিস, শতকে চার পিস। গাছ থেকে গাছের দূরত্ব তাহলে বাণিজ্যিক বাগানে কতটুকু দিলেন?
ওই আপনার স্বাভাবিক প্রত্যেকটা মানুষের যেরকম হাত ছয় হাত ছয় হাত দিলেই হবে, কত ফুট বা হ্যাঁ হ্যাঁ ছয় হাত ছয় হাত এদিক ওদিক ছয় ছয় করে দিলেই হবে।
ছয় হাত ছয় হাত দিলে হয়। আচ্ছা, প্রথমবার আমরা দেখেছিলাম আপনার শখের বাগান ছিল, তখন কিন্তু বাণিজ্যিক বাগানের রূপ নেয়নি।
জি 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 তখন নিয়েছিলাম, বাণিজ্যিক আকারে রূপ নিয়েছে।
এবছরে আমরা দেখতে পাচ্ছি হচ্ছে বাণিজ্যিক বাগানের রূপ নিয়েছে। তো কি কেমন সম্ভাবনা দেখছেন হচ্ছে সজিনাতে?
সব সম্ভাবনা বলতে আপনার সচরাচর লোকাল যে কোম্পানিগুলো এখন আছে, আমার মনে হয় না যে ওই দশ থেকে বিশ হাজারের ভিতরে ওই কোম্পানির চাকরিগুলো না করে অনেক ছেলেরই আছে তার বাবার যথেষ্ট জমি আছে, আবার অনেকে আছে নেই, কিন্তু সব মিলিয়ে যদি এক বিঘা দুই বিঘা এইভাবে যদি এই চাষের পরে থাকে, সাদা শার্ট গাড়ি দিয়ে সে ঘুরতে পারবে, ঘুরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, করতে পারবো না। আচ্ছা, সজিনার এখন বাজার কেমন চলছে?
এখন আপনি নর্মালি একশো একশো দশ টাকা পাইকারি, একশো দশ টাকা পাইকারি।
একশো একশো দশ টাকা পাইকারি। আপ
এটা সচরাচর বাজার, আসলে বাজার রেট কমে না সজিনা।
সজিনা, কারণ আমরা জানি যে এটার বাজার সবসময় দাম একটু বেশি থাকে।
আর একটা বিশেষ ব্যাপার আছে, আপনার এই সজিনাটা আনসি মানে আনসিজনে হয়, বুঝেছেন?
আচ্ছা,
আপনার দুই মাস আগের থেকে বেচা কেনা শুরু করছি, বর্ষার শেষ পর্যন্ত একভাবে বেচা কেনা করবো এটা।
একভাবে।
হ্যাঁ,
আচ্ছা, এই সজিনাটার মূলত হচ্ছে আপনার হচ্ছে ফলটা আসে কোন সময়ে?
এটা আপনার চৈত্র মাস থেকে শুরু হয়, হ্যাঁ, বর্ষার শেষ পর্যন্ত।
আচ্ছা, হুম
তারপরেও হয়, কিন্তু এত পরিমাণ ধরে দেখছে তো, মানে দেখছেনই তো, মানে এত পরিমাণ ধরে যে নতুন করে যে আবার ফল দিবে সেই ক্ষমতাটা গাছের থাকে না।
হুম তাহলে আমরা বারো বারো মাসই বলছি কেন তাহলে এটাকে?
হ্যাঁ, বারো মাসই বলতে আপনার যদি কোনো গাছে পরিমাণটা একটু কম আসে পর্যায়ক্রমে ধরেই যায়, বুঝেছেন?
আচ্ছা,
কিন্তু একটা গাছে একবারে মানে তিন চার মাস যে ধরন দেয় ওইটাই একটা গাছের জন্য যথেষ্ট।
হুম, যথেষ্ট। এই গাছটাতে ঠিক হবে না।
হুম, মানে ওর থেকে বেশি আশা করা আসলে ঠিক হবে না।
এই গাছে যতটুকু আছে আমরা কেমন ধারণা করতে পারি অসংখ্য সজিনা আছে এখানে,
এই গাছে যা আছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কেজি ইজি হবে, চল্লিশ পঁয়তাল্লিশ কেজি।
চল্লিশ পঁয়তাল্লিশ কেজি। এখন হচ্ছে কেজি চলছে, যদি গড় আমরা একশো টাকাও ধরি
শুধু গড় একশো টাকা ধরলেও এই গাছে চার হাজার সাড়ে চার হাজার টাকা এক গাছেই।
চার হাজার। বিঘায়, এক বিঘায় কতগুলো গাছ থাকবে?
এক বিঘায় পরিপূর্ণ যদি ওই চল্লিশ পঞ্চাশ কেজি ফলন নিতে হয় তা আপনার একশো ষাট সত্তর পিস গাছ থাকবে, একশো ষাট সত্তর পিস।
একশো ষাট সত্তর। তো আপনার চার হাজার করে যদি একশো গাছেও পাওয়া যায় তাও তো চার লক্ষ টাকা।
হ্যাঁ, আপনি চার লক্ষ টাকা।
বাকিটা কম বেশি বাদ দিলাম।
হ্যাঁ, কম বেশি বাদ দিলাম। তারপরে একটা হিসাব, এর ভিতরে আপনার বোনাস হিসেবে যেরকম মরিচ, বেগুন এগুলো আবাদ করা যাবে।
হুম, তাই নাকি?
হ্যাঁ,
আচ্ছা, সজিনা মূলত চারা রোপণ করতে হয় কোন সময়ে?
চারা রোপণ করার সঠিক সময় এখন, এখন এই সময়।
এখন এই সময়ে। এই সময়ে চারা রোপণ করলে আমরা ফল পাবো হচ্ছে আগামী চৈত্র মাসে।
হ্যাঁ হ্যাঁ, সামনে চৈত্র মাসে পাওয়া যাবে।
তাহলে আমরা কি দশ দশ মাসের মধ্যেই ফল পেয়ে যাচ্ছি এরকম নাকি আরো কম?
দশ মাস বলতে আপনার ষাট সাত সাড়ে সাত মাসেই সর্বোচ্চ ফলন চলে আসবে।
বিক্রি করতে পারবো কত মাসে আজকে চারা রোপণ করলে?
বিক্রি বলতে আপনার ফুল থেকে ফল সেটিং হয়ে সর্বোচ্চ আপনার এক দেড় মাসে বিক্রি করা যায়, এক দেড় মাসে।
হুম, আচ্ছা, এক দেড় মাসে বিক্রি করা যায়। আচ্ছা, এই যে সজিনা আমরা দেখতে পাচ্ছি বেশ দারুণ মোটাও আছে, আবার বেশ লম্বাও আছে।
হ্যাঁ, মোটা আছে
আমরা যদি মাপি তো এক হাত করে আছে, এভারেজ দেড় হাতও আছে।
আপনার।
হ্যাঁ,
এটা তো পাঁচ ছয়টাই কেজি নেওয়া যায়, কিন্তু ওইভাবে নিলে দেখা যাচ্ছে অনেকেই মানে পছন্দ করে না, এই কারণে দেখা যাচ্ছে আটটা দশটাই কেজি নেওয়াটাই ভালো হবে।
পছন্দ করে না বেশি মোটা হইলে। আচ্ছা, আটটা দশটা কেজি নিলে সেটা।
আটটা দশটাই কেজি নেওয়াটাই ভালো।
আচ্ছা, এর বিচিটা মানে কেমন, শক্ত নাকি আসলে রান্নার পরে কেমন?
বিচিটা তো আসলে দেশালের মতো না, এটার যত মোটা হোক বিচিটা শক্ত হয় না, শক্ত হয় না, আর আঁশ কম এতে, বুঝেছেন?
শক্ত হয় না,
স্বাদের পরিমাণটা বেশি, আঁশ কম।
আঁশ কম। আচ্ছা, সজিনাতে রোগ বালাই কেমন পেলেন?
রোগ বালাই তো তেমন কিছুই পেলাম না এই জমিতে, মনে হয় এক থেকে দুই দিন একটু স্প্রে করা হয়েছে। তাও স্বাভাবিক যে হলে যে পোকার জন্য সাসপেন্ড আছে, ক্যাপচার বা কনফিডর, এইগুলাই, এছাড়া আর কোনো আহামরি কিছুই না।
কিসের সেটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এছাড়া আর তেমন আহামরি কিছু নাই। হ্যাঁ,
মানে এক কথায় অনেক চাকরিজীবী বা অনেক জমি জায়গা আছে কিন্তু চাষের সাথে তারা নেই, সেই সমস্ত লোক হলে সর্বোচ্চ ভালো হয়।
মানে আপনি কি বলতেছেন ফেলে রাখা জমিতে পুঁতে রাখলাম আর হয়ে গেল, এই এইরকম?
হ্যাঁ, ফেলে রাখা জমিতে পুঁতে রাখলাম হয়ে গেল, এরকম কিছুই, এরকমই
তাতেই হচ্ছে বিঘায় চার লক্ষ টাকা অনায়াসে বিক্রি করা যায়।
বিঘায়। হ্যাঁ, অনায়াসে হবে, না হওয়ার কিছু নাই, দেখছেনই তো।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ।
হ্যাঁ
আমরা একটু দেখাই দর্শকদের এই গাছের ফলনটা, আমরা একটু দেখাই যে শুধু এই গাছটা না, আমরা তো ঘুরে কয়েকটা গাছ দেখাতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে অনেকগুলো গাছ দেখাতে
হ্যাঁ, ঘুরে অনেকগুলো গাছ দেখাতে পারবো। চলেন আমরা একটু ঘুরে ঘুরে দেখাই তাহলে। হ্যাঁ, তবে আমরা একটু হেঁটে হেঁটে একদম ঘুরে ঘুরে দেখাই দর্শকদের, এবং সজিনা আসলেই কেমন হয়েছে, তাই না, প্রত্যেকটা গাছে। কারণ দর্শকরা আবার হচ্ছে অভিমান করতে পারে যে হয়তো আমাদের একটা গাছে ভালো হয়েছে সেটা দেখাইছে, বাকিগুলো দেখাচ্ছে না, তাই না? এই জন্য আমরা লাইন বাই লাইন যাই।
অবশ্যই।
আচ্ছা, এই যে লাইনটা কেমন রাখছেন আপনি, এই যে গলিটা
এই লাইনটা ওই ছয় হাতই হবে, এদিক ওদিক ছয় ছয় দিয়ে।
সব দিকেই ছয় হাত, তবে
হ্যাঁ, এদিকে মনে হয় একটু ঘন হয়ে গেছে, কিন্তু মানে যাই দুই বছর করে যা বুঝলাম, এদিক ওদিক ছয় বাই ছয় করতে হবে, করলে সর্বোচ্চ ছয় বাই ছয় করলে হ্যাঁ প্রত্যেকটা গাছ আমরা গাছের পরিমাণ বেশি দেবো না, গাছের পরিমাণ কম দিয়ে আমরা অল্প লাগে ফলনটা বেশি নেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ হ্যাঁ ছয় বাই ছয় করলে সবচেয়ে বেস্ট হবে। আচ্ছা একটু হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটাতে সেচ বা সারের ব্যাপারটা কেমন পেলেন?
আচ্ছা, সে সারের ব্যাপার তেমন একটা লাগে না, স্বাভাবিক অন্য অন্য চাষ যেভাবে করা হয়, কিন্তু সার দিতে হবে ভালো ভালো মানে, অল্প দিলেও ভালো ভালো মানের সারগুলো দিতে হবে।
হুম, আচ্ছা, ভালো ফলন পেতে হলে এর কোনো কিছু আছে কিনা, কোনো সিস্টেম?
আর ফুল থেকে ফল হতে সাধারণত কোনো সিস্টেম নাই, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা,
প্রাকৃতিকভাবে যেটা এমনি এত পরিমাণ ধরবে, মানে আলাদাভাবে কিছু দেওয়া যাবে না, বুঝেছেন?
হুম, আচ্ছা, তো আমরা স্বাভাবিকভাবে হচ্ছে গাছ প্রতি গড় কেমন ধরতে পারি? গড় কি আমরা চল্লিশ কেজি ধরতে পারি একটা গাছ থেকে?
গড় আপনার যদি ছয় বাই ছয় করা হয় এভারেজ চল্লিশ কেজি ধরা যাবে, বুঝেছেন?
চল্লিশ কেজি।
এভারেজ চল্লিশ কেজি। কোনো গাছে আপনার পঞ্চাশ পার হবে, চল্লিশ পার হবে, কিছু গাছের নিচে হবে, গড় এভারেজ চল্লিশ কেজি হবে মানে হবে।
আচ্ছা, এই যে কেউ কেউ বলে যে সজিনা নাকি খুব একটা ধরে না, হ্যাঁ এটা
না না, এটা তো আপনার বাস্তবে দেখাইলে তো আর বলার কিছু লাগে না।
আমরা একটু দেখাই। হ্যাঁ, এই যে পাশাপাশি দুইটা গাছ যদি আমরা একটু দেখাই, এই যে পাশাপাশি দুইটা গাছ যদি আমরা একটু দেখাই, হ্যাঁ একটু একটু এদিকে এদিকে আসেন, হ্যাঁ পাশাপাশি দুইটা গাছ, আমরা দুইটা গাছেই কিন্তু অসংখ্য হচ্ছে সজিনা ধরে আছে।
দেখান পাশাপাশি আছে,
হ্যাঁ, এবং আমরা এই যে এই যে এই এইভাবে ধরবো, হ্যাঁ এইভাবে ধরবো আর আমাদের সজিনা থাকবে, ব্যাপারটা এরকম না।
এত পরিমাণ ধরেছে আসলে গুনে শেষ করা যায় না।
হ্যাঁ, এই যে এই যে এইভাবে এভাবে ধরবো আর হচ্ছে এরকম সজিনা দেখা যাবে। এটা কিন্তু একটা চমকপ্রদ ব্যাপার, যা কিন্তু আসলে অন্যান্য জাতে সম্ভব না।
জি
আপনার এই জাতের নামটা কি আপনার জানা আছে ভাই?
অবশ্যই। এটা তো আসলে যাদের নাম সেভাবে জানা না, আমি যখন নিয়ে আসছিলাম, কিন্তু পরবর্তীতে আমাদের উপজেলা কৃষি অফিসার, তারপর বিভাগীয় যে আছে সে একদিন আসছিল, তা ওরা নেট ঘাটাঘাটি করে বলছিল যে বাড়ি ওয়ান হতে পারে, কিন্তু কিন্তু আমার কাছে এটাই ব্যাপার যে অত জাত নিয়ে যেহেতু জিনিসটা ভালো, জাতের অত গুণগত মান বা এটা দেখে আমার
হুম, বাড়ি ওয়ান। এখন হ্যাঁ, আমার এটা ধরেন এ বি সি ডি যেটাই হোক না কেন, ওটা নিয়ে আমার যায় আসে না।
হ্যাঁ হ্যাঁ ওইটা নিয়ে আমার যা আসে না, আমার জিনিসটা কেমন এটা দেখতে হবে।
আমার দরকার হচ্ছে জিনিসটা কেমন, জিনিসটা কেমন, জিনিসের ফলনটা কেমন, তাই না?
হ্যাঁ, ফলনটা কেমন, জি হ্যাঁ, যাই হোক ওইটা ব্যাপার না।
এটা আমার জাত বাড়ি হোক বা যাই হোক না কেন, হ্যাঁ। তবে আমরা খেয়াল রাখবো যে যেন অবশ্যই একটা ভালো জাতের সাথে অন্য জাতকে গুলিয়ে ফেলে আমরা যেন ভুলভাল জাত নিয়ে চাষ না করি, তাহলে আর আমরা এতটা ফলন পাবো না, তাই না?
জি জি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো সর্বশেষ মোটামুটি সজিনা চাষ নিয়ে আপনার দর্শকদের প্রতি কি অনুরোধ থাকবে বা কোনো পরামর্শ থাকবে কিনা?
মানে এটা এমন একটা জিনিস করে এটা করলে কখনো ঠকবে না বা ক্ষতিগ্রস্ত হবে না, বুঝেছেন?
হুম,
কারণ ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো কিছুই নাই এখানে। আর এই সজিনার ব্যাপারে কিছু জানতে বা চারা বা বীজ প্রয়োজন হলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে ঝিনাইদহ জেলার হরিণাকুণ্ডু উপজেলার রঘুনাথপুরের রাসেল হোসেন ভাইয়ের সাথে, এবং ওনার সজিনা বাগানে এসে আমরা সজিনা দেখে বেশ অভিভূত হচ্ছি। আপনারা যদি চান এই ভালো জাতের সঠিক জাতের সজিনা বাণিজ্যিক চাষে আসবেন বা সজিনার বাণিজ্যিক চাষ করবেন, তাহলে রাসেল ভাইয়ের স্ক্রিনে দেখানো নাম্বারে কথা বলে আপনারা পরামর্শ করতে পারেন। যদি বীজ বা চারার প্রয়োজন থাকে সেটা তো অ্যাভেলেবেল আছে, তাই না?
জি অবশ্যই,
সম্ভব। হ্যাঁ, আর আপনাদেরকে বলবো অবশ্যই সজিনা চাষে আসেন, কারণ সজিনা চাষটা হচ্ছে কম খরচে বেশি লাভ করা যাবে এরকম একটি জিনিস হচ্ছে সজিনা।
বেশি প্রফিট সজিনা।
হ্যাঁ, আর যারা হচ্ছে অন্যান্যভাবে বাণিজ্যিক অনেক কিছু চাষ করতে চান তারা বলবো যে পাশাপাশি অল্প কিছু করে দেখেন, ভালো লাগলে যদি ভালো হয় তাহলে তখন আপনারা এটা বেশি আকারে করতে পারবেন।
অবশ্যই অবশ্যই।
তো যাই হোক রাসেল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।